হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন একটি টিভিএস মেট্রো প্লাস গাড়ির ক্লাচপ্লেট লাগাবো, কিন্তু এই গাড়ির ক্লাচ বাটিটা চলে না। অচল বাটিটাকে কীভাবে আমরা রিপেয়ার করি এবং লেদ ছাড়া, এটা এখন আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আমরা এটা খুলতেছি, খুব গরম আছে। রানিং গাড়িটা কি বলে নিয়ে আসলো তো, এই মুহূর্তে খোলা হচ্ছে। পার্টসের মধ্যে খুব গরম আছে। দেখেন ক্লাচপ্লেট চলে গেলে কীভাবে সব কিছু কালো হয়ে যায়। মূলত এগুলো মোবিলের কারণেই হয়, যারা ডুপ্লিকেট মোবিল দেয়। দেখেন বাড়িটা কীভাবে আড়া আড়া হয়ে গেছে। এখন আমরা এটা রিপেয়ারিং কাজ করব। এই এখন আড়াগুলো আমরা ঘষে দিচ্ছি, সিরিজ দিয়ে ঘষে প্লেন করতেছি যাতে আড়াগুলো থাকে না। এখন এখানে আমরা একটা পুরাতন ক্লাচপ্লেট দিয়ে আমরা একটা স্লিপ বসিয়ে দেবো, যেটা সাধারণত লেদে করা হয়। আমাদের এখানে লেদ নাই, এই জন্য আমরা নিজে এখানে শুধু ইঞ্জিনের মধ্যেই লাগিয়ে কাজটি করতেছি। এখন আমরা যে পুরাতন ক্লাচ প্লেটটি সেটিং করব, স্লিপ বসে দেবো, সেটা ফাইবারগুলো তুলে ফেলতেছি। দেখে নেন, ফাইবারগুলো তোলা শেষের দিকে। এখন আমরা এটা তোলা শেষ হলে শিরিষ পেপার দিয়ে আবার ঘষে নেব, প্লেন করব, যাতে কোনো ধরনের ফাইবারের মরা থাকে না। এটা ঘষে এখন আমরা ভালো করে ক্লাচ বাটিতে যে জায়গাটাতে ক্ষয় গেছে সেখানে আমরা বসে গ্যাস দিয়ে ঝালাই করে আটকিয়ে দেব। তারপর কি করা হয় দেখেন।
মূলত এগুলো কাজ সবাই করে না, সবাই লেদ থেকে করে নেয়, কিন্তু আমরা এটা এখানে নিজে করতেছি। এখন আমরা ঝালাই করতেছি যাতে এটা ভালোভাবে আটকে থাকে। ওই বাটির সাথে যে স্লিপটা বসাবো স্লিপটা জানি ঘোরে না। এখন আমরা ক্লাচ প্লেটের যে স্লিপটা বসাইলাম, এটা বাড়তি মাথাগুলো কেটে নিলাম। এখন আমরা এটা ঘষে নেব আবার, যাতে ক্লাচ প্লেটে ব্যবহার করতে যেন কোনো ধরনের আড়া থাকে না এবং ক্লাচপ্লেট ক্ষয় হয় না। এটাকে ফিনিশিং করা হলো, দেখেন একদম লেদের মতন একদম ফিনিশিং হয়ে গেছে। ভাবতেও পারবেন না যে এটা হাতে করা হলো। এখন আমরা ক্লাচপ্লেট বসাইতেছি। এটা একদম নতুন ক্লাস অ্যাসেম্বলি যেরকম কাজ করবে ঠিক ওই রকমই কাজ করবে, কোনো কম বেশি হবে না। এবং গাড়ির হাই স্পিড, টপ স্পিড সব ধরনের কাজ এখান থেকে হবে। এই তো এগুলো কাজ এভাবে করতে হয়। যাদের টাকা পয়সা কম আছে কিন্তু গাড়িটা ভালো করতেই হবে, তাদের জন্য এই কাজটি করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে কাজ করলে আপনারা গ্রাহককেও সুবিধা দিতে পারবেন এবং নিজেও প্রফিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।